দর্শক আসসালামু আলাইকুম। আজকে আছি গাজীপুর সবুজের কোলগেশা সেই international nursing college আয়োজিত আজকের যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের খেলাটি আজকে সম্প্রচার করছে Nurse TV, সেখান থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তবে একটা বিষয় সবচেয়ে সুন্দর যে শুধু নার্সরা শুধু যে হসপিটালে ডিউটি করে তার পাশাপাশি যে তারাও খেলতে পারে, সেই জিনিসটা আজকে সারা বিশ্বের কাছে দেখানোর জন্য কিন্তু আমরা ছুটে এসেছি এই Gazipur international medical college nursing faculty আছে সেখানে। এবং সেই প্রত্যাশায় একটি কিন্তু খুবই সুন্দর একটি খেলা উপভোগ দিবেন তারা, কিন্তু নিজস্ব যে Nursing এর যেই বেসগুলো এখন রানিং আছে তারা কিন্তু সেই খেলায় অংশগ্রহণ করবেন। এখানে আজকের যে ওপেনিং সেরেমনি, সেই ওপেনিং সেরেমনিতে আমরা দেখতে পাচ্ছি একদম পুরো মাঠ জুড়ে কিন্তু ব্যানার পেস্টুনে ভরে গিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি পিছনেও ব্যানার টাঙিয়েছে এবং সারিবদ্ধভাবে যেই দুইটি ম্যাচ আজকে খেলা উপহার দিবেন তারা কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমরা দেখছি যে যেই কাপের জন্য কিন্তু লড়াই করবেন সেই কাপটি কিন্তু আমাদের সামনে আসছে এবং বল, যেই বল দিয়ে খেলা হবে সেই বলটিও আছে। এবং এখানে উদ্বোধন করার জন্য কিন্তু এখানের যে সিনিয়র যে ভাইয়ারা বা যে স্টাফ আছে, সিনিয়র স্টাফ nurse হিসেবে তারাও কিন্তু এখানে এই মাঠে উপস্থিত হয়েছেন। তো এই মুহূর্তে যে খেলার যেই কমিটির পক্ষ থেকে আমরা একটু জানতে চেষ্টা করব যে আসলে এই যে খেলার যে উদ্দেশ্যটা, আসলে আপনারা কিভাবে এত সুন্দর খেলা উদযাপন দিচ্ছেন, যেটা আমরা কিন্তু অন্যান্য নার্সিং কলেজে এরকম সুন্দরভাবে কিন্তু পরিবেশ দেখতে পাই না, সেই বিষয়টা আমরা জানতে চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে Mohammad Sakib Hossain, BSc nursing third year, international nursing college. সাধারণত আমরা প্রতি বছরই হচ্ছে এরকম ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে থাকি। এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনকে আরো বেশি প্রসারিত করা, আমরা সিনিয়র জুনিয়র মধ্যে যে গ্যাপটা, সেই গ্যাপটা ফিল আপ করা, সবাই একসাথে থাকা, একসাথে চলাফেরা করা, আবার খেলাধুলা করার মাধ্যমে আমাদের শরীর মন দুইটাই ভালো থাকে। তাই প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে আমরা একটা INC boys club নামে একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করছি। তো আজকে উদ্বোধন ম্যাচ আজ শুরু হতে যাচ্ছে। আমাদের এখানে হচ্ছে শ্রদ্ধেয় বড় ভাইরা, আমাদের স্টাফ নার্সরা উপস্থিত আছে। আমি আশা করব দুই দলই খুব সুন্দর এবং মনোরম একটা খেলা উপহার দিবে, কোনো রকম বিশৃঙ্খলা ছাড়া, এবং যারা আমাদের রেফারির দায়িত্বে আছে তাদের দায়িত্ব কথাবার্তা শুনে চূড়ান্ত বলে গণ্য হবে, সেই হিসাবে খেলা চলবে। ধন্যবাদ সবাইকে।
দর্শক, প্রথমে আমরা যে কাজটি করব, এখানে কিন্তু এখন কাপ উন্মোচন হবে এবং যেই কাপের জন্য লড়াই, উন্মোচন প্রসিডিউরটি দেখার জন্য এবং উন্মোচন করছেন এখানকার যারা আছেন তারা উন্মোচন করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যেই কাপের জন্য লড়াই হচ্ছে সেই কাপটি আমরা সবার মাঝে দেখছি এবং এখানে দুই দলের অধিনায়ক আছেন। এখন সেটাকে খোলা হবে, এখন ওপেনিং করা হবে। আমরা দেখছি যে সাইফুল ইসলাম যিনি ওপেনিং এ অংশ নিয়েছেন এবং এই মুহূর্তে আমরা একটু বলে রাখি যে আজকের যে ম্যাচের যে রেফারির দায়িত্ব করবেন তিনি হলেন পল্লব হাসান। এবং এই মুহূর্তে যে এক এক দলের যে প্রধান ক্যাপ্টেন তাকে ডাকা হবে। প্রথমে যে ফোর্থ ইয়ারের যে ক্যাপ্টেন নাহিদ হাসানকে আমরা দেখছি যে তাকে বেস লাগিয়ে দিচ্ছেন সাইফুল ইসলাম, যিনি যার বাড়ি বরিশালে, তিনি এই international_nursing_college থেকে ইন্টার্নশিপ কমপ্লিট করেছেন এবং তাকে কিন্তু বেস লাগাচ্ছেন। আমরা দেখছি যে তাকে বেস পরিয়ে দিচ্ছেন সাইফুল ইসলাম। তারপরে আসবেন যিনি, তিনি হলেন হিমেল, যার বাড়ি গাজীপুরের কাপাসিয়ায়, এবং সেই হিমেলকে একটি লাল ভেস আমরা দেখতে পাচ্ছি তাকে পরিধান করে দিচ্ছেন এই ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালের ইমার্জেন্সি ডিপার্টমেন্টের ইনচার্জ সাগর, যার বাড়ি ময়মনসিংহ। এবং আমরা ধন্যবাদ জানাই দর্শক, দুই দলের ক্যাপ্টেন যারা আজকে মাঠে লড়বেন তারা কিন্তু এখন ফটো সেশনে অংশ নিচ্ছেন। আমরা দেখছি যে হিমেল আর নাহিদ যারা আজকের মাঠের ক্যাপ্টেন্সির দায়িত্ব করবেন তারা কিন্তু এখন অংশ নিচ্ছেন। তাদের মুখ থেকে আমরা একটু শুনবো যে আসলে খেলা নিয়ে অনুভূতি। প্রথমে আমরা কথা বলতে চাই যিনি হিমেল, যিনি যার দলের নামটা একটু আমাদেরকে বলবেন।
সালামু আলাইকুম, আমি হাসিবুল হাসান, আমি diploma in nursing science and midwifery international nursing কলেজে আছি। বড় ভাইদেরকে ধন্যবাদ এরকম আয়োজন করার জন্য। আমাদের টিমের নাম হচ্ছে বেস্ট ইলেভেন সুপার কিং। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটু একটু কথা বলতে চাই নাহিদ হাসানের সাথে, আপনার অনুভূতি কি আজকের ম্যাচ নিয়ে?
আসসালামু আলাইকুম, আমি Mohammad Nahidul Islam, international nursing college, BSc 14 batch, fourth year. আমি আশা করি এই টুর্নামেন্টটা খুব সুন্দরভাবে তারা উপস্থাপন পরিচালনা করবে এবং এমনকি হচ্ছে খুব সুন্দরভাবে আমরা এই খেলাটা তাদের উপহার দিব। এবং আমাদের ব্যাচের নাম হচ্ছে ডেভিল হান্টার। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি মাঠের দিকে, আমরা দেখি সেখানে রেফারি অপেক্ষা করছেন, সেই মাঠের দিকে আমরা যাচ্ছি। যেই প্রসিডিউরটা আছে সেটা কিন্তু তিনি দেখাচ্ছেন এবং যেই বিষয়টা আমরা দেখছি যে এখানে কিন্তু দুজন যেই সাইডম্যান রেফারির দায়িত্ব করবেন, একজন হলো তারেক, আরেকজন হলো ওহি আজকের ম্যাচে। এবং আমরা আমাদের যে একটু বলে রাখি যে আজকের ক্যামেরাটি যিনি ধারণ করছেন তিনি হলো সাগর মজুমদার, তার বাড়ি কিন্তু বরিশালের ফিরোজপুরের। কিন্তু আমরা দেখছি যে যেই আজকের রেফারির দায়িত্ব পালন করবেন যে পল্লব হাসান, তিনি কিন্তু এবং কয়েন নিয়ে কিন্তু রেডি এবং টস হবে কে কোন কোন প্রান্তে আজকের প্রথম আর্ধে কিন্তু জমাবেন সেটা কিন্তু আজকে ডিসিশন হচ্ছে। এবং কমিটিতে যারা আছেন সেখানে দেখছি যে যারা আছেন তারা কিন্তু ডিসিশন দিচ্ছেন। আজকে যেহেতু Open_Ceremony সেজন্য এটা কিন্তু অন্যান্য নার্সিং কলেজ এরকম জিনিসটা দেখা যায় না, যেটা আজকে এই ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটাল পরিচালিত কিন্তু নার্সিং কলেজে কিন্তু আমরা যেটা দেখেছি।
রেফারি আমি Mohammad Pallab Hasan, diploma second batch. আমার সহযোগী আছেন মোহাম্মদ তারেক, আর আছে আমার সহযোগী অনিক। ঠিক আছে।
এখনই কিন্তু টস করবেন এবং ক্যাপ্টেন আছেন, করছেন এবং টস হয়ে গেছে এবং কে কোনটা নেবেন এবং ইতিমধ্যে কিন্তু হয়ে গেছে যে, এবং হিমেল যিনি কিন্তু আজকে টসে জিতে গেছেন এবং তিনি কিন্তু বাছাই করে নিয়েছেন এবং যে যার যে যার প্রান্তে কিন্তু ছুটে যাচ্ছেন, টসে জিতেছেন এবং আমরা দেখছি যে সবাই সবার সাথে কিন্তু হাত বদল করছেন এবং হাত বদল করতে কিন্তু মাঠের প্রান্তে চলে গেছেন এবং খেলায় কিন্তু ওরা একটু ডিসিশন সাজিয়ে নিচ্ছেন, সেই জিনিসটা আমরা দেখেছি মাঠের প্রান্তে। এবং সুন্দর একটি খেলা হবে, নার্সরা যে সবকিছু পারে সেই জিনিসটাও কিন্তু আমরা দেখেছি আজকের এই ম্যাচ থেকে। আমরা দেখছি খেলা এখনই শুরু হতে যাবে এবং খেলা শুরু হয়ে গেল। প্রথমে রেফারি কিন্তু দুর্দান্ত, রেফারি কিন্তু সুন্দর কিন্তু ঘড়ির টাইম ঠিক করে নিচ্ছেন যেন একটি মিনিটও টাইমটা বেশি না হয়। যিনি বল নিয়ে কিন্তু দৌড়াচ্ছেন, বাট কি হয়, বিপদ মনে হচ্ছে, গোলকিপার কিন্তু নেই, কিন্তু গোল দিয়ে দিলেন, গোল হয়ে গেল, এখন গোল হয়ে গেল। উত্তেজনা উত্তেজনা, আমরা আমাদের লাইভে Nurse TV-র মাধ্যমে কিন্তু সকলকে জানাচ্ছি অভিনন্দন। গোলটি দিয়ে দিলেন। আমরা দেখছি টুটুল এবং প্রতাপের যে উচ্ছ্বাস, আমাদের যে গোলের জন্য এতক্ষণ আগ্রহী, গোল খেয়ে গেলেন।
ক্যাপ্টেন হিমেল, আবার হিমেল আস্তে আস্তে দৌড়াচ্ছেন এবং অন্তরেরকে দিলেন, এবং আবার শট করলেন, গোল হয়ে গেল, দুইটি গোল দিলেন, দুইটি গোল হয়ে গেল।
আমরা এখানে দুইজনকে আহত হওয়ার অবস্থা দেখছি, একজন নাহিদ হাসান, খুবই এখানে মেডিকেল টিম, ওরা যেহেতু এখানে মেডিকেল টিমের প্রয়োজন নাই, সবাই কিন্তু এখানে nurse, তাই এখানে মেডিকেল টিমের প্রয়োজন হচ্ছে না। এবং দুই দলের দুইজন <laughs> প্লেয়ার কিন্তু একদম আহত অবস্থা রয়েছেন। সবাই কিন্তু এখানে nurse, কার কি থেরাপির প্রয়োজন সেটা সবাই জানে, কার কখন একটু মোটিভেশন দরকার সেটাও দেখে। 10 নম্বর যাচ্ছি উপরে তো খেলোয়াড় উঠে গেলেন, যিনি আজকের ম্যাচে কিন্তু গোল দিয়েছেন, সেটা আমরা দেখছি এখন নাহিদ হাসান, যিনি একদম আহত অবস্থায় আছেন। নাহিদকে হাত ধরে কিন্তু উঠানোর প্রচেষ্টা করছেন সবাই এখানে nurse, যাদেরকে দেখছেন সবাই বিভিন্ন হসপিটালে কর্মরত হবেন এবং তাকে উঠাচ্ছেন দুই তিনজন প্লেয়ার নিজেই। পায়ে মনে প্রচুর ব্যথা পেয়েছেন এবং সেটা আমরা দেখছি তাকে স্ট্রেচার নিয়ে যাচ্ছেন।
গোল হয়ে গেল, প্রথম গোলের দেখা পেলেন বিএসসি Nursing ফোর্থ ইয়ারের প্লেয়াররা, প্রথম গোলের দেখা পেলেন, একটি গোল খেয়ে গেলেন। এখন তাদের মনটা একটু উৎফুল্ল উৎফুল্ল মনে হচ্ছে, যারা একটি প্লেয়ার আহত হওয়ার কারণে এরা একজন প্লেয়ার কমই খেলছেন তারা।
Nursing কলেজের ছাদ থেকেও অনেক দর্শকেরা খেলা উপভোগ করছেন এবং আমরা যেটা আমাদের ক্যামেরা, Nurse TV-র ক্যামেরা দেখতে পাচ্ছি। এবং
দুই দলের খেলাটি শেষ হয়ে গেল এবং জয়লাভ করলেন, ম্যান অফ the match পেলেন অন্তর, যিনি দুটি গোল দিয়েছেন।
এবং ভালো খেলেছেন আজকের মাঠে, দৌড়াচ্ছেন, সাবাস। শেষ আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো পর্ব থেকে এবং খেলার খুব সুন্দর একটি খেলা উপহার দিচ্ছেন। আজকে বিদায় নিচ্ছি এই মাঠ থেকে, দেখা হচ্ছে অন্য কোনো প্রান্ত থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন, nurse টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।